নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল পাবলিক সার্ভিস, আমি বুদ্ধদেব রয়। আজকে আমার হাতে একটা গোপন তথ্য ফাঁস হয়েছে। যে সমস্ত মুসলিম ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। পশ্চিমবঙ্গের অবস্থা আপনারা জানেন, কিছু মানুষ আছে যারা এই সংখ্যালঘু ভাই বোনেদের তোষণ করার চেষ্টা করছে এবং তাদেরকে হাতে রাখার চেষ্টা করছে, কিন্তু তারা কখনোই তাদের সঠিক জায়গায় বা সঠিক কাজটি কিন্তু করেনি। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের বিষয়টা কি নিয়ে আলোচনা করতে চলেছি। আমার কথাটি একটু শোনো। পশ্চিমবঙ্গের যা অবস্থা এবং পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভাইদেরকে সন্তুষ্টিকরণের জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি চেষ্টা করছেন সবসময় যে তাদের সাথে চলা, তাদের পাশে চলা, কিন্তু অথচ তার দলের এমপিরা কিন্তু এই Waqf bill, যে বিলটাতে ওয়াকফ সম্পত্তির ব্যাপারে যে বিল সংশোধন করা হয়েছে পার্লামেন্টে, সেখানে একাধিক তৃণমূলের এমপিরা তারা কিন্তু অনুপস্থিত। বিশেষ করে এমন কয়েকজনের নাম এখানে উঠে আসছে, জানলে অবাক হয়ে যাবেন যে তারা তাদের ব্যক্তিগত এই কথাটি তুলে ধরেছে একমাত্র নওশাদ সিদ্দিকী। তিনিই প্রথম আইএসএফ নেতা, তিনি প্রথম এই তার বক্তব্যে এবং তার কথার মাধ্যমে তিনি স্পষ্ট জানিয়েছেন যে তৃণমূলের কিছু এমপি তারা কিন্তু Waqf বিলের বিরোধিতা করেনি, পক্ষেই কিন্তু ভোট দিয়েছে। এমনই বক্তব্য, এমনই কথাবার্তা কিন্তু শোনা গেল আমাদের কলকাতা হাইকোর্টের একজন সাধারণ একজন উকিলের মুখে। আমরা সেই কথাটি শুনবো, তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। এবং এই ভিডিওটায় কপিরাইট আসতে পারে, এর জন্য আমি আপনাদের একটু গলার ভয়েসটা চেঞ্জ করে এবং ভিডিওটাকে ফাস্ট করে দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে সকলের মাঝখানে শেয়ার করো এবং সবাইকে আহ্বান করি তোমরা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো এরকম খবরাখবর জানার জন্য।
অভিষেক বন্দ্যোপাধ্যায় Waqf বিলের বিপক্ষে ভোট দেননি। বিধানসভার বাম, কংগ্রেস এবং আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী পীরজাদা উনি আশঙ্কা প্রকাশ করেছেন যে যেদিনকে লোকসভার মধ্যে মধ্যরাতে আম্বানিদের নেতা, আদানিদের নেতা নরেন্দ্র মোদী Waqf bill পাস করলেন, সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন বা ছিলেন নাকি, এটা উনি আশঙ্কা প্রকাশ করেছেন। আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল এই বিধানসভার অদূরে দাঁড়িয়ে, হাইকোর্টের মাটিতে দাঁড়িয়ে বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় Waqf বিলের বিপক্ষে ভোট দেননি। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, তৃণমূলের আরো তিনজন সাংসদ, দেব, ঘাটালের সাংসদ দেব, বীরভূমের সাংসদ শতাব্দী রায়, কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া, সঙ্গে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই যেদিনকে Waqf bill পাস হলো, যেদিনকে আম্বানিদের নেতা, আদানিদের নেতা Waqf bill পাস করলেন নরেন্দ্র মোদী পার্লামেন্টে মধ্যরাতে, মুসলমানদের অস্তিত্বের লড়াই চললো, সেই দিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে, দেব থেকে শুরু করে, শতাব্দী থেকে শুরু করে এই তৃণমূলের চারজন সাংসদ বা এমপি এরা অনুপস্থিত ছিলেন। এরা ওই Waqf বিলের বিপক্ষে বিরুদ্ধে ভোট দিলেন না। আর যারা ভোট দিলেন তাদের ভোট নিয়েও সংশয় প্রকাশ করছি, তারা কি আদৌ Waqf বিলের বিরুদ্ধে ভোট দিয়েছেন? তৃণমূলের যে সমস্ত এমপিরা ভোট দিলেন Waqf বিলে, সেই Waqf বিলের বিপক্ষে ভোট দিয়েছেন? আমার ধারণা, আমার আশঙ্কা, তৃণমূলের এমপিরা Waqf বিলের পক্ষেই ভোট দিয়েছেন, বিজেপির পক্ষেই ভোট দিয়েছেন। আসলে তার কারণ বিজেপির ভোট সংখ্যাটা আমরা দেখলাম এক ধাক্কায় অনেকটা বেড়ে গেছে। কাদের ভোট নিয়ে বিজেপির ভোট বাড়লো? কাদের ভোট নিয়ে বিজেপির ভোট বাড়লো? বিজেপির ভোট কি স্বর্গ থেকে দেবতারা দিতে আসলেন নাকি? বিজেপির Waqf বিলের পক্ষে ভোট কি দেবতারা দিয়ে গেলেন নাকি? তৃণমূলের এমপিরা ভোট দিয়েছেন। আমি দায়িত্ব